নাই বিশ্বাস করেছি। আপনি বলেছেন জাহান্নাম আছে, জীবনে দেখি নাই মেনে নিয়েছি। আপনি বলেছেন মরার পরে পরকালে উঠতে হবে, আজ পর্যন্ত কাউকে উঠতে দেখি নাই, মরার পরে কাউকে জীবিত হতে দেখি নাই, কিন্তু আপনি বলেছেন বিশ্বাস করেছি। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, আল্লাহ বলেছে আমাকে যারা না দেখে বিশ্বাস করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাহুম মাগফিরান, তাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিব, ওয়া আজরুন কাবীর, এবং বড় পুরস্কার তাদেরকে দিয়ে দিব। হযরত সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব কথা আমি বিশ্বাস করে নিয়েছি, এখন যা বলবেন সেটাও বিশ্বাস করব। হযরতে সাদ বলেন, হযরতে সাদকে বিশ্বনবী বলেন, সাদ রে, আমি নবী তোমাকে স্বীকৃতি দিলাম, আমি নবী তোমাকে বলে দিলাম, এই মদিনার ভিতরে সবচেয়ে সুন্দর যে রমণীটা আছে, ওই রমণীর সঙ্গে তোমার বিয়ে হবে।
কালি ভাইয়া কাশিয়ার কোষ, কালি ভাইয়া কাশিয়ার কোষ টাকা দিছ তো বিশ হাজার চাইছি। কটা বাজছে?
সাদের খুশি হওয়া উচিত নাকি মন?
বাজছে কটা?
আমি নবী তোমাকে বললাম, তোমার তো হাসার কথা, তোমার মন আরো কেন খারাপ হয়ে গেল? বলে হুজুর, অনেক ট্রাই করেছি বিয়ে করার জন্য, কিন্তু ব্যর্থ। পারি? আপনি বলেছেন বিশ্বাস হয়, তবে ভরসা পাচ্ছি না। কি পাচ্ছি না? ভরসা। খাবো খাবো। এতগুলা মানুষ এইভাবে যদি তাকাইয়ে থাকেন, খাওয়া যায়? হুজুর, আপনার কথা অবশ্যই বিশ্বাস হয়, তবে ভরসা পাচ্ছি। কি করলে তুমি ভরসা পাবে? হুজুর, যার সঙ্গে আমার বিয়ে হবে, যদি আপনি তার নাম ঠিকানা লিখে দিতেন, তাহলেই ভরসাটা। আল্লাহর নবী একজন সাহাবীর নাম লিখে একটা চিঠি লিখে দিলেন, বললেন অমুক সাহাবীর বাড়িতে চলে যাও, সাহাবীর কাছে আমার চিঠিটা দিবে আর বলবে তার সুন্দরী মেয়েটার সঙ্গে যেন তোমার সাথে বিয়ে দিয়ে দেয়।
হাসতে হাসতে নাচতে নাচতে চলে গেল সাহাবীর বাড়িতে। সাহাবীকে ডাক দিলেন, সাহাবী ঘর থেকে বের হলো, নবীর চিঠিটা দিলেন। নবীর হাতের চিঠিটা হাতে পেয়ে সাহাবী চুমু খায়, বুকে লাগায়, মাথায় লাগায়, যেহেতু নবীর পাঠানো, নবীর পাঠানো। প্রেমিকা যদি প্রেমিকের কাছে চিঠি পাঠায়, প্রেমিক যদি প্রেমিকার কাছে চিঠি পাঠায়, এখন তো চিঠির যুগ নাই, হুজুর আমলে ছিল, এখন নাই। এখন তো এই যে জাদুর বাক্স, কিসের বাক্স? কিসের বাক্স? কবি নজরুলের কবিতা, থাকবো না ক বদ্ধ করে দেখবো এবার কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে, ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে, কিসের নেশায় কেমন করে। সর্বশেষ ছিল বিশ্বভুবন দেখবো আমি আপন হাতে মুঠোয় ভরে। এখন এই গোটা পৃথিবী এর মধ্যে আছে না নাই? আছে না নাই? সাহাবী জানতে চাইল, সাহাব তুমি আমরা অনেক আমরা অনেক সময় ছেলে বিয়ে করাতে গিয়ে যদি দেখি মেয়ে কালো, তখন মেয়েকে আমরা ছেলেকে সান্ত্বনা দেই। ঘরে ঢুকে দেখি ঘরের দরওয়াজার সঙ্গে লাগায়া মেয়েটা চোখ দিয়ে পানি পড়তেছে, কান্না করে। সাহাবী ডাক দিয়া বলে, মেয়েকে, মা, ছোট্টবেলায় তোমার মা মরে গেছে, তোমাকে আমি মায়ের আদর বাবার আদর দুটো দিয়েই তোমাকে বড় করেছি, তোমাকে কখনো কোনো কষ্ট বুঝতে দেই নাই, কোনো অভাব তোমাকে বুঝতে দেই নাই রে মা। ও মা, বাহিরে আমার এবং সাদের কোনো কথা, আমার এবং সাদের কথাগুলো তুমি কি শুনেছ নাকি? মেয়েটা কোনো কথা বলে না, শুধু কাঁদে। সাহাবী জানতে চাইল, মানে নিশ্চয়ই তুমি আমাদের কথাগুলো শুনেছ, সাদ কেন এসেছে সেটাও তুমি বুঝতে পেরেছ মা। তুমি তো আমার মেয়ে, তোমাকে আমি আমার কলিজা থেকে ভালোবাসি, আমি আমার জীবনের চেয়েও তোমাকে বেশি ভালোবাসি। মা, তুমি যদি এই সাদকে বিয়ে করতে রাজি না হও, তাহলে আমি সাদকে না করে দিব। আর তুমি মদিনার যেই যুবককে পছন্দ করবে সেই যুবকের সঙ্গেই আমি তোমার বিয়ে দিয়ে দিব। মেয়েটা কোনো কথা বলে না, শুধু কাঁদে। বাবা কোনো উত্তর না পেয়ে বের হয়ে যাচ্ছিল, আর মেয়েকে বলতেছিল, মানে তাহলে আমি সাদকে না করে দেই। বাবা যখন ঘর থেকে বের হচ্ছে, পিছন দিক থেকে মেয়েটা ডাক দিল, বাবা দাঁড়াও, ও বাবা, তুমি মনে করেছ কালো সাদের সঙ্গে আমার বিয়ে হবে, এই জন্য আমি কান্না করি না বাবা না, আমি এজন্য কান্না করি না। আমি মদিনার সামান্য একটা মেয়ে, অথচ বিশ্ব নবী আমার খবর রাখে। আমার যে বিয়ে দরকার, আমার বিয়ের জন্য বিশ্ব নবী আমার প্রস্তাব পাঠিয়েছে। বাবারে, তুমি কি চিন্তা করে দেখেছ, আমি যদি এখন এই সাআদকে বিয়ে করতে না যা না পারি, আমি যদি সাআদকে না করে দেই, তাহলে তো শুধুমাত্র সাআদ কষ্ট পাবে না, বরং আমি না করার কারণে স্বয়ং বিশ্ব নবী কষ্ট পাবে। ও বাবা, আমি কান্না করি, এটা আমার দুঃখের কান্না নয়, এটা হলো আমার সুখের কান্না। কারণ আমার মতো সামান্য একটা মেয়ের খবর রাহমাতুল্লিল আলামিন রাখে। বাবা, তুমি সাআদকে বলে দাও আমি সাআদকে বিয়ে করতে রাজি আছি। সুবহানাল্লাহ। সাহাবী হাসি মুখে বের হলেন। সাদকে ডেকে বলল, সাদ রে, চলে যাও, বিয়ের বাজার করে বিয়ের ব্যবস্থা করে চলে আসো, আমার মেয়ে তোমার সঙ্গে বিয়ে বসতে রাজি। সাদ খুশি না বেজার এখন? হাসতে হাসতে চলে গেল নবীর কাছে। সাদের হাসি মাখা মুখ দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, সাদ রে, এত খুশি কেন? বিয়ের ফুল ফুটেছে বুঝি? সাদ বলে, হ্যাঁ, আমি রাজি। নবীজি বলে, সাদ, বিয়ে করা বা ভালো কথা, মহারণার টাকা আছে নাকি? কিসের টাকা? আমাদের সমাজে বিয়ে করতে গেলে মহারণা লাগে না যৌতুক লাগে? একটু জোরে কন। আসতে আসতে শুনতেছিলাম এই এলাকায় বিয়ে করে না নাকি, বিয়ে যদি করা হয় কম পক্ষে নাকি তিন লাখ দেয়, আরো বেশি কম পক্ষে। চিন্তা করলাম খামাখা কেন ওদিকে যে গেলাম। আহা, হারাম, ঠিক কিনা? কুত্তার গু খাওয়া যেমনে হারাম, শুকরের মাংস খাওয়া যেভাবে হারাম, মেয়ের বাবার কাছ থেকে যৌতুক খাওয়া ঠিক সেইভাবে হারাম, ঠিক কিনা? ঠিক কিনা?
আর মহারণা দেওয়া ফরজ। মহারণা দেওয়া কি ফরজ? মনে হয় আমি মাহমুদুল হাসান এখন করলাম, তাইলে আমি করি নাই। দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়া মহারণা ফরজ করে দিয়েছে, ঠিক কিনা? ওয়া আতুন নিসাআ উজুরাহিন্না নিহলা। আমাদের বিশেষ মেহমান অধ্যক্ষ মাওলানা আব্দুস সত্তার সাহেব, প্রিন্সিপাল নিজপাড়া কামিল মাদ্রাসা ডিমলা, তিনি আমাদের মাঝে চলে আসছেন, এখন স্টেজে আসবেন, আমরা তার কণ্ঠে আলোচনা শুনবো।
সম্মানিত মুসলিম মিল্লাত, আমাদের বিশেষ মেহমান জনাব হযরত মাওলানা আব্দুল সাত্তার হুজুর আমাদের সামনে চলে এসেছেন।
উঠেছে।
না।